হজরত ইব্রাহিম আলাইসাল্লামের মূর্তি ভাঙার ঘটনা। তখনকার দিনে আরব দেশে বছরে দুটি বিরাট মেলা বসত। এটা ছিল তাদের ধর্মীয় অনুষ্ঠানের অন্যতম অংশবিশেষ। এখানে আরবি অনারবি সকল ধরনের মানুষের সমাগম হতো। এ অনুষ্ঠানের প্রধান করণীয় বিষয় ছিল পূজা অর্চনা, গান বাজনা, মদ্যপান ইত্যাদি, এবং এ কাজগুলো তাদের নিকট যথেষ্ট পুণ্যের বলে বিবেচিত হতো। হজরত ইব্রাহিম আলাইসাল্লামের দাওয়াতি কাজের ৩ বছর পর একদা মেলার তারিখ সমাগত হল। মানুষ মেলায় যাত্রার উদ্দেশ্যে প্রস্তুতি নিতে আরম্ভ করে। কেউ টাকা পয়সা সঞ্চয়ে ব্যস্ত থাকে, কেউ সেখানে ব্যবসার উদ্দেশ্যে পণ্য সামগ্রী আমদানির কাজে ব্যস্ত থাকে, আবার কেউ গান বাজনার মহড়া প্রদান শুরু করে। মেলা আরম্ভ হলে সেখানে অন্তত একদিন কাটানো সকল মানুষের জন্য বাধ্যতামূলক ছিল। তাই মেলার প্রথম দিনে সকল মানুষ নতুন সাজে সজ্জিত হয়ে সেখানে যাত্রা আরম্ভ করে। হজরত ইব্রাহিম আলাইহি সালামকে মেলায় উপস্থিত হওয়ার জন্য সকলে দাওয়াত দিতে লাগল। হজরত ইব্রাহিম আলাইহি সালামকে কারও কথায় কোনো জবাব দিতেন না। সর্বশেষে যখন তার পিতা আজরর ইব্রাহিম আলাইহি সালামকে মেলায় যাত্রার জন্য বলল, তখন তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, আমার স্বাস্থ্য খারাপ, মেলায় যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। আজরও কয়েকবার বলে শেষে নিজে একা চলে গেল। এদিকে হজরত ইব্রাহিম আলাইহি সালামকে দেখলেন সকল মানুষ মেলায় গিয়েছে, তখন তিনি একখানি লোহার কুড়াল নিয়ে মন্দির অভিমুখে যাত্রা করেন এবং মন্দিরে ঢুকে বলেন, হে ছোট বড় দেব দেবীগণ, তোমরা যদি সত্য এবং মহান প্রভুর মনোনীত হও তবে কালেমা পাঠ করো। অতপর তিনি বললেন, তোমরা যদি সত্য হও তবে আমার সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হও, আমি তোমাদেরকে ধ্বংস করতে এসেছি। এই বলে তিনি ছোট ছোট দেবতাগুলোর হাত পা গুঁড়িয়ে দিলেন। ঝনঝন আওয়াজে সবগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তখন তিনি বড় দেবতাগুলোকেও ভেঙে দিলেন। শুধু একটি দেবতাকে অক্ষত রেখে তার কাঁধের উপর কুড়ালখানি রেখে দিয়ে বিদায় হলেন। শয়তানের তৎপরতায় ঘটনা আর গোপন থাকে না। মেলার মানুষের নিকট সংবাদ পরিবেশিত হল। তখন সকল মানুষ ছুটাছুটি করে দেশের সর্বপ্রধান মন্দিরের নিকট চলে আসল। অবস্থা দেখে সকলে বিমর্ষ। কেউ কেউ ক্রোধে ফেলে পড়ল, কেউ দেবতা হত্যাকারীকে সমুচিত শাস্তি দিবার প্রতিজ্ঞা নিল। ইতোমধ্যে রাজা নমরুদের সেনাবাহিনী সেখানে এসে পৌঁছে গেল। তারা সমুদয় ঘটনা দেখল এবং তড়িৎ গতিতে রাজাকে জ্ঞাত করার জন্য চলে গেল।
এরপর একদল প্রহরী এলে পরবর্তী ক্ষতির হাত থেকে মন্দিরকে রক্ষার জন্য পাহারা দিতে আরম্ভ করল। রাজা নমরুদের দরবারে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে অভিযোগ দায়ের হল। ইতোপূর্বে যাদের নিকট তিনি তাওহিদের দাওয়াত পেশ করেছেন, তারা একযোগে সকলে হজরত ইব্রাহিমের বিরুদ্ধে নমরুদের নিকট রলল। নমরুদ এ অভিযোগ শুনে হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করে রওয়ানা করলেন। প্রহরী বেষ্টিত অবস্থায় হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের দরবারে উপস্থিত হলেন।
নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, তুমি মন্দিরে রক্ষিত দেবদেবীগুলাকে ভেঙেছ? হজরত ইব্রাহিম বললেন, কে ভেঙেছে তা বড় দেবী যে কুড়াল কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে তার কাছে জিজ্ঞেস করুন। নমরুদ বলল, ওরা কথা বলতে পারে না, ওরা এ বিষয়ে কি বলবে? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, যারা কথা বলতে পারে না, মানুষের কথা শোনে না বা নিজেদের আত্মরক্ষা করতে পারে না, তাদের নিকট মঙ্গল প্রার্থী হওয়া বোকামি ছাড়া কিছুই নয়। নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে ক্রোধান্বিত হল এবং তাকে কয়েদখানায় বন্দী করার হুকুম দিল। পরের দিন নমরুদ তার পরিষদের বৈঠক ডাকল। সেখানে সে বলল, আমাদের আদি পুরুষের আরাধনার দেবদেবীর প্রতি যে ছেলেটি অশুভ আচরণ করেছে এবং তাদেরকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, তার কি শাস্তি হওয়া উচিত বলে আপনারা মনে করেন? পরিষদের সদস্যবৃন্দদের কেউ বলল, এ ছেলেটিকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। কেউ বলল, জীবন্ত অবস্থায় তাকে ঝুলিয়ে মারা উচিত। আবার কেউ বলল, তাকে এক ভীষণ অনল কুণ্ডে নিক্ষেপ করে জ্বালিয়ে মারা উচিত, যাতে করে বিরোধী চক্র চিরদিনের মতো শিক্ষা লাভ করে এবং পৃথিবীর বুকে একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপিত হয়ে থাকে। তৃতীয় ব্যক্তির কথা নমরুদের মনপুত হল। তখন সে এটাকে কার্যকরী করার জন্য সেনাবাহিনীকে নির্দেশ দিল। সেনাবাহিনী এক বিশাল এলাকা নিয়ে দেওয়াল দিতে আরম্ভ করে, যার দৈর্ঘ্য প্রস্থ ছিল ২৪ বর্গ মাইল এবং দেওয়ালের উচ্চতা ছিল ১০০ গজ। তারা দিবারাত্র কাজ চালিয়ে যেতে লাগল। মাসাধিক কালের মধ্যে অগ্নিকুণ্ডের নির্মাণ কাজ সমাধান হল। অতঃপর নমরুদ দেশের সকল মানুষকে লাকড়ি সংগ্রহের জন্য আদেশ দিলেন। এতে প্রতিদিন হাজার হাজার মণ লাকড়ি এসে সেখানে পৌঁছতে আরম্ভ করল। দেওয়ালের মাঝে চতুর্দিকে কাঠ উঁচু করে রাখা হল, শুধু মাঝখানে অল্প জায়গা খালি রাখা হল।
অতঃপর একদিন অশুভক্ষণ দেখে কাষ্ঠে অগ্নি সংযোগ করা হল। এত্রে সমস্ত জায়গায় আগুন ধরিয়ে দেয়া হল। আগুনে বাতাস দিয়ে এমন ভয়ঙ্কর করা হল যাতে কোনো মানুষ দেওয়ালের ৫০০ গজের মধ্যে যেতে না পারে। আগুনের লেলিহান শিখা এতটা ওপরে উঠল যাতে ৬ মাইল ওপরের উড়ন্ত পাখি জ্বলে পুড়ে ছাই হয়ে যেত। এ জ্বলন্ত অগ্নিকুণ্ডে হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করার উপায় সম্বন্ধে নানা মত দিল। সবশেষে সিদ্ধান্ত হল, একটি উঁচু চড়ক গাছের ওপর হাত পা বাঁধা অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করা হবে।
সে মর্মে অল্প সময়ের মধ্যে চড়ক গাছ বানানো হল। তাতে ৪০০ রশি দেয়া হল, যেন সেটা সহজে ঘোরানো যায়। অতপর হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জেলখানা থেকে বের করে নমরুদের জামা কাপড় তাকে পরিধান করানো হল। যদি একান্ত কোনো কারণে সে আগুনে না জ্বলে, তাহলে যেন নমরুদের জামা কাপড়ের কেরামতি জাহির হয়। হজরত ইব্রাহিমের হাত পা বাঁধা হল, চড়ক গাছে ওঠানো হল। অতপর যখন চড়ক গাছ ঘোরানোর চেষ্টা করা হল, তখন চড়ক গাছ ঘুরল না। নমরুদ ও পরিষদবর্গ খুবই দুশ্চিন্তাগ্রস্ত হল। শৈতান এ সময় একজন বৃদ্ধ সাধুকের আকৃতিতে সেখানে উপস্থিত হয়ে বলল, তোমরা এভাবে চড়ক ঘোরাতে পারবে না। এখানে কতক লোক উলঙ্গ হয়ে জেনার কাজে লিপ্ত, তবে দেখবে চড়ক ঘুরছে। বৃদ্ধের কথা অনুসারে নমরুদ ৪০ জন যুবক যুবতীকে জেনার প্রবৃত্ত হবার জন্য হুকুম দিল। অমনি কাজ আরম্ভ হল। আল্লাহর ফেরেশতারা মৃগায় সেখান থেকে চলে গেলেন। তখন চড়ক ঘোরানোর চেষ্টা করা হলে সহজে তা ঘুরে গেল। সর্বত্র হইচই পড়ে গেল। বহু লোক এসে চড়কের রশি ধরল এবং সজোরে টান দিল। অমনি চড়ক ঘুরতে আরম্ভ হল। চড়ক ঘূর্ণয়মান অবস্থায় যখন তার দরজা খুলে দেয়া হল, তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিটকে গিয়ে অগ্নিকুণ্ডের মাঝে পতিত হলেন।
সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা অগ্নিকে হুকুম দিলেন, হে অগ্নি, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। সে মুহূর্তে অগ্নিতাপহীন ঠান্ডা হয়ে গেল।
হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখানে উপস্থিত হয়ে তাকে বেহেস্তি জামা পরিয়ে দিলেন। অত্যন্ত সাজসজ্জাপূর্ণ একখানি সিংহাসন এনে তাকে বসতে দিলেন। জগ ভর্তি দুধ ও শরবত এনে তাকে পান করালেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন আল্লাহর তসবিহ পাঠরত ছিলেন। জিব্রাইল আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, তার কোনো কিছুর প্রয়োজন আছে কিনা। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিলেন, তার কোনো কিছুর প্রয়োজন নেই, যা প্রয়োজন তা তার প্রভু তাকে দিবেন, এ বিশ্বাস তার আছে। তাফসিরে ইবনে কাসিরে উল্লেখ করা হয়েছে, তখন হজরত ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করার জন্য বাধা হচ্ছিল, তখন তিনি মহান আল্লাহর উদ্দেশ্যে বলেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা লাকাল হামদু ওয়ালাকাল মুলকু লা শারীকা লাকা। আপনি ব্যতীত কোনো ইলাহ নেই, আপনি পবিত্র, প্রশংসা একমাত্র আপনারই জন্য, সার্বভৌমত্ব আপনারই, আপনার কোনো অংশীদার নেই। ইবনে কাসির।
পবিত্র কোরআনে এই ঘটনাটি এভাবে উল্লেখ হয়েছে, অর্থাৎ আমি বললাম, হে আগুন, ঠান্ডা হয়ে যাও এবং শান্তিস্বরূপ হয়ে যাও ইব্রাহিমের প্রতি। তারা ইব্রাহিমের সাথে অন্যায় আচরণ করতে চেয়েছিল, কিন্তু আমি তাদেরকে নিকৃষ্টভাবে ব্যর্থ করে দিয়েছিলাম। সূরা আম্বিয়া ৬৯-৭০। পবিত্র কোরআনের অন্যত্র এই ঘটনা এভাবে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ তারা বলল, এর জন্য একটি স্থান তুমি নির্বাচন করো এবং তাকে প্রজ্বলিত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করো। তারপর তারা তার সাথে হীন আচরণ করতে ইচ্ছা করল। আমি তার মোকাবেলায় তাদেরকে হীন ও অপদস্থ করলাম। আর ইব্রাহিম বললেন, আমি আমার প্রভুর দিকে যাচ্ছি, অতি দ্রুত তিনি আমাকে পথপ্রাপ্ত করে দেবেন। সূরা সাফফাত ৯৭-৯৯।
হজরত জিব্রাইল আলাইহিসসালাম অগ্নিকুণ্ডে সমস্ত জায়গা একবার প্রদক্ষিণ করলেন। তিনি দেখলেন চতুর্দিকে দেয়ালের পাশ ঘিরে আগুন জ্বলছে বটে, কিন্তু তাতে তাপ নেই। তার মধ্যবর্তী সমস্ত জায়গা ফুলবাগানে পরিণত হয়েছে। এমনকি নমরুদ যেসব শুকনো কাঠ এনে আগুনে জ্বালানোর ব্যবস্থা করছিল, সেগুলো তাজা হয়ে পাতা, ফুল, ফল দিতে আরম্ভ করেছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে দগ্ধীভূত করা হচ্ছে শুনে বনের পশুপক্ষী সকলে অনাহারি থেকে বুক ভাসিয়ে কাঁদল। পক্ষীকুলেরা এ যন্ত্রণা সহ্য করতে না পেরে ঝাঁক বেঁধে ইব্রাহিম আলাইহিসসালামের অনলকুণ্ডে আত্মাহুতি দিবার মানসে উড়ে এসে অগ্নিকুণ্ডে ঝাঁপ দিল। আল্লাহর মেহেরবানিতে কোনো পাখি কোনো যন্ত্রণা পেল না, বরং হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকটবর্তী ফুলবাগানে এসে পরম তৃপ্তি লাভ করল।
অগ্নিকুণ্ডকে কুসুম কাননে পরিণত হতে দেখে তারা বিভিন্ন সুরে আল্লাহ তাআলার গুণকীর্তনে বিভোর হল। আনন্দে অগ্নিকুণ্ডকে তারা জান্নাতের টুকরায় পরিণত করল। নমরুদ হজরত ইব্রাহিম আলাইহি সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পরে চারতলা ইমারতের ছাদে উঠে নিজ পরিষদ ও আত্মীয় স্বজনদের নিয়ে অগ্নিকুণ্ডের অবস্থা অবলোকন করছিল।
নমরুদ যখন দেখল ইব্রাহিম আলাইসাল্লাম এক উঁচু আসনে বসে মহা আরামে তসবিহ পাঠ করছে আর চতুর্দিকে পুষ্পকাননে সজ্জিত, সেখানে পক্ষীকুল গান গেয়ে নাচছে, ইব্রাহিম আলাইসাল্লামের চারপাশে আগুনের কোনো চিহ্ন নেই, এমনকি যেসব কাঠ সে জ্বালানি হিসাবে সেখানে নিক্ষেপ করেছিল সেগুলোতে পাতা, ফুল, ফল গজিয়ে অপরূপ শোভা বর্ধন করছে, তখন সে আর সহ্য করতে পারল না। বাবল এবারে তার খোদাই দাবিসহ সম্পূর্ণ রাজত্ব হুমকির সম্মুখীন। তাই দিশেহারা হয়ে অগ্নিকুণ্ডের মাঝে পাথর নিক্ষেপ করার জন্য সঙ্গীদের হুকুম দিল। সঙ্গীরা রাজার হুকুম পেয়ে পাথর নিক্ষেপ আরম্ভ করল। বৃষ্টির ন্যায় পাথর বর্ষণ আরম্ভ হল। আল্লাহর কুদরত অফুরন্ত। পাথরগুলো অগ্নিকুণ্ডের মাঝে গিয়ে মাটিতে পতিত না হয়ে ইব্রাহিম আলাইসালামের মাথার ওপর মেঘের ন্যায় ছায়া দান করতে আরম্ভ করল। নমরুদের সাথে তার এক কন্যাও এসব দৃশ্য আগ্রহ ভরে দেখছিল। সে তার পিতাকে বলল, হে পিতা, তুমি ইব্রাহিম আলাইসালামের ধর্মের সত্যতা যাচাই করেছ?
তুমি তাকে অনলে দগ্ধ করার উদ্দেশ্যে যে বিরাট প্রস্ফুটিত নিয়েছ, তাতে কোনো ফল হয়নি, বরং সে আরও মর্যাদার অধিকারী হয়েছে। অতএব তুমি আর তার বিরোধিতা না করে তার ধর্মগ্রহণ করো। নমরুদ তার কন্যার মুখে এ সৎ কথা শুনে তাকে বড় রকমের ধমক দিল, এমনকি তাকে হত্যা করার ভয়ও দেখাল। তখন কন্যা পিতার সঙ্গে আর বাদানুবাদ না করে ওখান থেকে সরে গেল। ক্ষণিক পরে হাজরত ইব্রাহিমের অগ্নিকুণ্ডের দরজার কাছে গিয়ে দরজা খুলে ভিতরে প্রবেশ করল। সেখানে যদিও কিছুটা আগুনের চিহ্ন ছিল বটে, তবে তা খুব ঠান্ডা ও শান্তিদায়ক বলে তার কাছে মনে হল। সে সোজা ইব্রাহিম আলাইহিসসালামের নিকটে গিয়ে বলল, হে আল্লাহর নবী, আপনি আমাকে আপনার দিনের তালিম দান করুন, আমি এখন থেকে ইসলাম গ্রহণ করলাম। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাকে কলেমা পাঠ করালেন এবং দিনের অন্যান্য জরুরি শিক্ষাদান করলেন। নমরুদের কন্যা সমস্ত অগ্নিকুণ্ড ঘুরে ঘুরে দেখল।
তার নিকট স্থানটি আরামদায়ক ও অনাবিল শান্তির নীড় বলে মনে হল, যা কোনোদিন পৃথিবীর কোথাও আর দেখেনি। তাই সে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপনার্থে তার নাম বারবার উচ্চারণ করছিল। দীর্ঘ সময় সেখানে কাটানোর পরে সে পিতার ঘরে যখন ফিরে আসল, তখন তার পিতা তার ইসলাম গ্রহণের খবর পেয়ে তাকে হত্যা করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। কন্যা এ খবর পেয়ে মহান আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করল। এমন সময় একখণ্ড উজ্জ্বল মেঘ এসে কন্যাটিকে ছোঁ মেরে পিতার নিকট থেকে অদৃশ্য করে ফেলল। পরবর্তীকালে একদিন এ কন্যা পিতার উত্তরাধিকারিণী হিসেবে নমরুদের বিশাল রাজ্য অধিকার লাভ করেছিল। ৪০। নমরুদের কন্যা অগ্নিকুণ্ডের মাঝে গিয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট দ্বীনের তালিম গ্রহণ করেছে, এ খবরটি চতুর্দিকে ছড়িয়ে পড়ল। তখন দেশের বুদ্ধিজীবী, চিন্তাশীল ও বিদ্বান ব্যক্তিদের মধ্য থেকে কতকে অগ্নিকুণ্ডের মাঝে গিয়ে ইব্রাহিম আলাইহিসসালামের নিকট দ্বীনের তালিম গ্রহণ করল। প্রতিদিন এভাবে অগ্নিকুণ্ডের মাঝে লোক যাতায়াত আরম্ভ করল। যারা একবার সেখানে যায় তারা এক একজন পাকা ইমানদার হয়ে সেখান থেকে বেরিয়ে আসে। দিন যত অতিবাহিত হতে থাকে, লোকের যাতায়াত তত বৃদ্ধি পেতে থাকে। নমরুদ অবস্থা দেখে খুবই চিন্তাযুক্ত হয়ে পড়ল, কারণ ইব্রাহিম আলাইহিসসালামের অনলকুণ্ডে যে হারে লোক যাতায়াতের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাতে অচিরে এই স্থানটি দ্বিতীয় কাবার পরিণত হবে। তাই সে ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ড থেকে বের করে দেশ ত্যাগের নির্দেশ দিবে বলে স্থির করল।
হামান নামক এক বিচক্ষণ ব্যক্তি ছিল নমরুদের প্রধান উজির। সেই সব ব্যাপারটি ভালো করে লক্ষ্য করল। অতপর নমরুদের নিকট এসে বলল, জাহাপনা, অগ্নি একটি দেবতা, আমরা তার পূজা অর্চনা করি না বলে সে আমাদের প্রতি বিরূপ হয়েছে, যাতে ইব্রাহিম আলাইসাল্লামকে দগ্ধ করা সম্ভব হল না। অতএব আসুন আমরা প্রথমে অগ্নিপূজা আরম্ভ করি, তাহলে আমাদের উদ্দেশ্য সফল হবে। হামান এ পর্যন্ত বলার পরই একটি আগুনের উত্তপ্ত স্ফুলিঙ্গ এসে তার চোখে প্রবিষ্ট হয়। সঙ্গে সঙ্গে তার দুটি চক্ষু জ্বলে যায়। তখন সে চিৎকার দিয়ে কাঁদতে থাকে এবং বলতে থাকে, ইব্রাহিম আলাইসাল্লাম বড় জাদুকর, তাকে প্রকাশ্যে হত্যা করা ছাড়া মহারাজের দ্বিতীয় পথ নেই। এখনই জল্লাদ পাঠিয়ে তাকে হত্যা করুন। নমরুদ হামানের কথাবার্তা শুনে বলল, এখন শুধু তোমার চক্ষু গিয়েছে, তোমার পরামর্শ গ্রহণ করলে আমার চক্ষুও রক্ষা পাবে না। এই বলে সে ওখান থেকে চলে গেল এবং নিজ উদ্ভাবিত প্রোগ্রাম অনুসারে ইব্রাহিম আলাইসাল্লামকে নীরবে দেশত্যাগের ফন্দি আঁটতে লাগল।
আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে যে সমস্ত কঠিন পরীক্ষার সম্মুখীন করেছেন, অন্য আর কোনো নবীকে এত বড় কঠিন পরীক্ষার সম্মুখীন করেননি।
অধিকাংশ নবীকে আল্লাহ তাআলা একটি বা দুটি বড় পরীক্ষা দ্বারা শোধন করে নিয়েছেন, কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে এক এক করে পাঁচটি বড় রকমের পরীক্ষার সম্মুখীন করেন। এর প্রথমটি ছিল গুহায় তার জন্ম ও অনিয়মিত প্রতিপালন। দ্বিতীয়টি ছিল তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ। তৃতীয়টি ছিল জালেম রাজা কর্তৃক তার স্ত্রী অপহরণ। চতুর্থটি ছিল নিজ স্ত্রী ও পুত্রকে নির্জন বনবাসে প্রেরণ। পঞ্চমটি ছিল নিজ সন্তানকে কুরবানি করা। সমস্ত পরীক্ষায় তিনি কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন, যার পরিণামে আল্লাহ তাআলা তাকে জাতির পিতা হিসেবে ঘোষণা দেন এবং খালিলুল্লাহ অর্থাৎ আল্লাহর বন্ধু বলে সম্বোধন করেন। সকল নবী রসুলগণের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেই হজরত ইব্রাহিম আলাইহিসসালামের স্থান।